হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম বহুদিন পরে একটি লং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি আমার এই আজকের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন যদি হাতে একটু সময় থাকে। তো বন্ধুরা চলেন, আমি আজকে চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া খড়মপুর মাদার শরীফে। তো আজকে এই মাদার শরীফে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিব এবং অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। অনেকেই আখাউড়া খরম শরীফ বা কল্লা দরবার শরীফ নামে পরিচিত, তো আপনারা যে যেভাবেই চিনেন। তো আসেন আপনাদের মাঝে একটু এই অজানা তথ্যটাকে একটু তুলে ধরি। তো তেরোশো তিন সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য তিনশো তিনশো ষাট জন আউলিয়া নিয়ে এসেছিলেন সিলেটে। এই তিনশো ষাট জন শিষ্যের মধ্যে অন্যতম ছিলেন সৈয়দ আহমদ গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহর খুব কাছের লোক ছিলেন। খড়মপুর মাজার শরীফ সম্পর্কে কাহিনী প্রচলিত আছে। সেটা হলো যে সে সময় খড়মপুর গ্রামের জেলেরা তিতাস নদীর মাছ ধরত। একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা তিতাস নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত মস্তক আটকা পড়ে। বিষয়টি দেখে জেলেরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। খণ্ডিত মস্তকটি ওঠাতে গেলে আল্লাহ আকবর কুদরত খণ্ডিত মস্তকটি বলে ওঠে, একজন আস্তিকের সাথে একজন নাস্তিকের কখন মিল হতে পারে না। তোমরা যে যে পর্যন্ত কলেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমার এই মস্তক স্পর্শ করবে না। খণ্ডিত মস্তকের কাছ থেকে এই কথা শোনার পর চৈতন্য দাস ও তার সাথীরা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। খণ্ডিত মস্তকের নির্দেশ অনুযায়ী ইসলামের মতে খণ্ডিত মস্তকটি দাফন করে এবং তার মাজারটি খাদেমদারিতে নিযুক্ত হন। বিভিন্ন ঐতিহাসিকগণ অনুমান করেন যে তরফ রাজ্যে রাজা আচক নারায়ণগঞ্জ নারায়ণের সঙ্গে হযরত শাহজালালের প্রধান সেনাপতি হযরত সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ সে যুদ্ধ প্রচালনা করেন। সে যুদ্ধের হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ শহীদ হন এবং তার খণ্ডিত মস্তকটি এই তিতাস নদীর মাধ্যমে ভেসে আসে। এরপর থেকে এই জায়গাটি এই এই কল্লার নামে এখানে একটি তারা এখানকার গ্রামের লোকজন এখানে একটি মাজারের আকৃতিতে তারা তৈরি করে। তো এখন বর্তমানে সেই মাজারের বা কল্লা নামে প্রতি বছরই প্রতি বছরই মাজারটিতে উরুস উৎসবিত উৎসব অনুষ্ঠিত হয়। উরুস উৎসবের গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহর ভক্তের আগমন প্রতি বছরই এখানে ঘটে। তো বন্ধুরা, এই হলো আজকের এই আপনাদের মাঝে অজানা কিছু তথ্য তুলে ধরলাম। তো ভিডিওটি শেষ না অবধি আপনারা অবশ্যই থাকবেন এবং আমার এই আজকের ভিডিওটি আপনারা উপভোগ করবেন করবেন। তো বন্ধুরা চলেন আর দেখতে থাকেন আমি আপনাদেরকে কি কি দেখাচ্ছি এবং আমার আশেপাশে প্রায় অনেক লোক দেখতে পাচ্ছেন, এখানে বহু লোক এখানে উরুসের উপলক্ষে আগমন ঘটেছে তাদের। প্রতি বছরেই প্রতি বছরেই এ মাসে আপনার দশ তারিখ থেকেই উরুস শুরু হয়। অনেক সংখ্যক লোক এখানে আসেন, মাজার জিয়ারত করেন, বিভিন্ন মানুষ এখানে মানত করেন। তো বিভিন্নভাবে তারা এখানে এসে তারা তাদের মানতের হ্যাঁ এগুলো পূরণ করে। তো দেখতে পাচ্ছেন অনেক সংখ্যক লোক আমার চারপাশে, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো এই আখাউড়া খড়মপুরের মাজারটি মনে হয় না যে এমন কেউ চিনে না। আমাদের বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষই এই আখাউড়া খড়মপুর মাজারটি বা দরবার শরীফটি অনেকে চিনেন, অনেক মানুষ এখানে আসেন। আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশের ভিতর থেকে মানে এমন কোথাও কোনো ইয়ে নাই যে এখানে আসে নাই। তো আপনাদের ভেতর থেকে যদি কেউ এখানে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর আপনি কোথায় থেকে এখানে আসছিলেন সেটাও আপনি জানিয়ে দিবেন। তো আমি আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরেই এই মাজারটি অবস্থিত। তো আমাদের পাশাপাশি মনে করেন যে এই মাজারটি আমি ছোটোবেলা থেকে এখনও অবধি মানে এখানে আসি নাই। তো হঠাৎ করে আগামীকাল আমি এখানে আসছিলাম একটা কাজে, সেই ফাঁকে আমি এখানে আসছিলাম। তো আমার এখানে কোনো বাড়তি কোনো মানে মাজার বা কোনো রকমের কারণে আমি এখানে আসি নাই মাজারের ভিতরে। তো আপনাদের মাঝে জিনিসটা আমার চোখে পড়লো, এর জন্য আপনাদেরকে এই জিনিসটা আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম। তো আশা করি আপনার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর সংখ্যক লোক এবং এখানে খুবই পরিমাণের বৃক্ষক যারা ফকির এ ধরনের মানুষই বেশিরভাগ এখানে থাকেন। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
আপনারা কি হাবি? না না, আপনারা দয়া করে মেহমানদেরকে লাইনে বসিয়ে দিন, আপনাদের মতো করে সুন্দর করে লাইনে বসিয়ে দিন, লাইন যেন কোনো অবস্থাতে বিশৃঙ্খলা না হয়। খাদেম স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা দ্রুত লাইনগুলি বসিয়ে দেন, লাইনগুলি সোজা করে বসিয়ে দেন যেন ভিতর দিয়ে আপনারা চলাচল করতে পারেন তাবারক নিয়ে। আপনারা যারা তাবারক।